হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপিটা দেখার জন্য। আজকে আমি খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ধরনের আলুর চিপস স্ট্রিট ফুডের দোকানে প্রায়ই দেখা যায়। তো দোকানের মতো করেই বাসায় আপনারা এই আলু চিপসগুলো বানাতে পারবেন। আমি চেষ্টা করেছি সহজভাবে কমন কিছু উপকরণ ব্যবহার করে এই চিপসগুলো তৈরি করার। রেসিপিটা দেখলে আপনারা খুব সহজে বাসায় এরকমভাবে চিপস বানাতে পারবেন। এই চিপসগুলো তৈরির জন্য প্রথমেই লাগবে আলু। আমি এখানে বেশ কিছু আলু নিয়েছি। আলুগুলোকে প্রথমেই ছিলে নেব। আলুগুলো মোটা অথবা চিকন হলে কোনো অসুবিধা নেই, তবে চেষ্টা করবেন একটু গোল সাইজের সমান আলু ব্যবহার করার। আলুগুলো ছিলে নেওয়া হয়ে গেলে এগুলোকে পাতলা করে কেটে নেব। বটি ব্যবহার করেও পাতলা করে কেটে নিতে পারবেন। আমি একটা স্লাইসারের সাহায্যে এরকমভাবে কেটে নেব। আর এগুলো ঠিক এই সাইজের মোটা হবে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এবার আমি এখানে ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ ময়দা আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, মিক্সড হার্বস ব্যবহার করেছি হাফ চা চামচের মতো, ধনিয়া আর জিরার গুঁড়া একসঙ্গে মিলিয়ে প্রায় হাফ চামচের মতো দিয়ে দেব। দিয়ে দেব এক চিমটি পরিমাণে বেকিং সোডা। দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো মতো মিক্স করে নেব। অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব একটা পাতলা অথবা খুব বেশি একটা ঘন করা যাবে না। নর্মাল পানি ব্যবহার করে ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার স্লাইস করা আলুগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের মতো। আমি এখানে একটা কাঠি ব্যবহার করব। এই কাঠিতে আলুর পিচগুলোকে এরকম ভাঁজ করে রেডি করে নেব। টুথপিক ব্যবহার করেও এই কাজটা করা যাবে। যদি আপনারা কখনো নতুন আলু ব্যবহার করে এই চিপসগুলো বানাতে চান, সেক্ষেত্রে আলু ছিলে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো আমি এরকমভাবে প্রত্যেকটা কাঠিতে আলুগুলো ভালো মতো সাজিয়ে নেব। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আমি এখানে আলুগুলোকে কিভাবে রেডি করে নিয়েছি। একদম অল্প কিছু আলু ব্যবহার করে অনেক বেশি পরিমাণে এই ধরনের চিপস বানানো যায়। আপনারা বাসায় যদি তৈরি করেন সেক্ষেত্রে এটা হবে অধিক স্বাস্থ্যসম্মত। আলুগুলো যখন এরকম ভাঁজ করে কাঠিতে দিবেন তখন একটু আস্তে আস্তে ভাঁজ করতে হবে, তা না হলে কিন্তু আলুগুলো ভেঙে যেতে পারে। এই আলুর চিপসগুলো দোকানে যদি কিনতে যাওয়া হয় তাহলে অনেক বেশি পরিমাণে দাম রাখে, কিন্তু একদম অল্প খরচে বাসায় আমরা এরকম সুন্দরভাবে আলুর চিপস কিন্তু সবাই বানাতে পারবো। এই চিপসগুলো দেখতে যেরকম সুন্দর লাগে, এগুলো খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। এবার এই আলুতে রেডি করে রাখা ব্যাটার মাখিয়ে নিতে হবে।
আমি কিছুক্ষণ আগে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এখন আলুর ওপরে ভালো মতো মাখিয়ে নেব। এরকমভাবে চামচ অথবা কাপ ব্যবহার করে ব্যাটার মাখিয়ে নিলে কাজটা অনেকটা সুবিধা মনে হয়। আলুর চার সাইডে খুবই ভালো মতো ব্যাটারটাকে মাখিয়ে নেব। এরকমভাবে ব্যাটার মাখানোর পর সাথে সাথেই ভাজা যাবে না। আমি কিছুক্ষণ এটাকে রেখে দেব। অবশিষ্ট ব্যাটারগুলো আলুর গায়ে থেকে যেন ঝরে যায়, এই জন্য বেশ কিছুক্ষণ এটাকে আমি রেখে দেব। ব্যাটার মাখানোর পর পাঁচ থেকে সাত মিনিট এভাবে রেখে দিলেই অবশিষ্ট ব্যাটারগুলো আলুর গায়ে থেকে ভালো মতো ঝরে যাবে। এবার ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি বেশ কিছু তেল। তেলগুলো ভালো মতো গরম হওয়ার পর প্রত্যেকটা স্টিক আমি তেলে দিয়ে দেব। আলুগুলোকে মাঝারি তাপে ভেজে নেব। এই আলুর চিপসগুলো ভাজার জন্য চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভেজে নেওয়ার। ডুবো তেলে ভাজলে আলুর সব সাইডটা খুব ভালো মতো ফ্রাই হবে। অল্প তেলে ভাজলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে মাঝের দিকে ভালো মতো ফ্রাই হয় না। এই কাঠিগুলোকে ঘুরিয়ে আলুর চার সাইডটা ভালো মতো ফ্রাই করা যায়, কিন্তু মাঝের দিকটা কিছুটা কাঁচা রয়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন কিছুটা ডুবো তেলে এই আলুগুলোকে ফ্রাই করে নেওয়ার। আর এই আলুর চিপসগুলো কতটা ক্রিস্পি রাখবেন সেটা সম্পূর্ণ আপনাদের নিজের ইচ্ছা। বেশি পরিমাণে ক্রিস্পি চাইলে একটু গাঢ় করে ভেজে নিতে হবে। আর যদি মনে করেন কিছুটা নরম করে ভাজবো, তাহলে একটু হালকা কালার করে ভেজে উঠিয়ে নিতে হবে। যে কোনো ধরনের সসের সাথে এখন এই আলুর চিপসগুলো পরিবেশন করতে পারবেন। গরম গরম এই আলু চিপসগুলো খেতে কিন্তু আসলেই অনেক মজা লাগে।